Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে সংক্ষিপ্ত বিচার, যাকে ইংরেজিতে বলা হয় সামারি ট্রায়াল। ফৌজদারি কার্যবিধির ধারা 260 থেকে ধারা 265 পর্যন্ত আলোচনা করা হয়েছে। তো আজকে আপনাদের সামনে দুটো ধারা বিস্তারিত তুলে ধরব। তো চলুন মূল ধারার মূল আলোচনার দিকে এগোনো যাক। প্রথমেই ধারা 260, এখানে বলা আছে সংক্ষিপ্ত বিচারের ক্ষমতা। অর্থাৎ এই ধারা অনুযায়ী মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট, ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট অথবা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের ক্ষমতা সম্পন্ন বেঞ্চ ম্যাজিস্ট্রেট এই সংক্ষিপ্ত বিচারে কোনো বিচার কার্য পরিচালনা করার ক্ষমতা রাখেন বা বিচার কার্য পরিচালনা করতে পারবেন। এবারে চলে যাই পরবর্তী ধারা 262। এখানে বলা আছে সংক্ষিপ্ত বিচারের দণ্ড। অর্থাৎ মনে রাখবেন যে এই ফৌজদারি কার্যবিধির 262 ধারা অনুযায়ী সংক্ষিপ্ত বিচার পদ্ধতিতে যখন বিচার কার্য পরিচালনা করা হবে তখন অপরাধীকে 2 বছরের অধিক মেয়াদে কারাদণ্ড প্রদান করা যাবে না। আর এই ধারার একটি প্রতিকার আছে। প্রতিকারটি হলো যে অনধিক 200 টাকা জরিমানা প্রদানের আদেশ দেয়া হলে সংক্ষুব্ধ ব্যক্তি আপিল দায়ের করতে পারবে না, ফৌজদারি কার্যবিধির ধারা 414 অনুযায়ী। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা। কেমন লাগলো আজকের ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Instragram এবং Facebook পেজের ফলো বাটন প্রেস করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন ক্লাসে নতুন কিছু ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।